নমস্কার বন্ধুরা, আমি Rajiv, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আজকের দরখাস্তটির বিষয় বাড়ির পোষ্য গরু ট্রান্সপোর্টের অনুমতিপত্র। তো আমি এটি প্রধানকে লিখছি, প্রধানের অনুমতি দরকার বা পঞ্চায়েতের অনুমতি দরকার এই transport করার জন্য। তো এখানে আমি লিখছি টু the প্রধান, দামোদরপুর গ্রাম পঞ্চায়েত, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আর এখানে পাশে ডেট লিখেছি, যেদিন এই দরখাস্তটি জমা করব সেই দিনকার ডেট উল্লেখ করব। তো এখানে যদি বিডিওকে লিখতে হয় তাহলে টু the BDO লিখবেন এবং সেই বিডিও অফিসের এখানে ঠিকানা ব্যবহার করবেন। তারপরে যেটি সাবজেক্ট, সাবজেক্ট যেমন আমি লিখেছি বাড়ির পোষ্য গরু ট্রান্সপোর্টের অনুমতিপত্র, আপনারা এইভাবে লিখে নেবেন। এরপরে দেখুন, স্যার আপনার কাছে আমার বিশেষ আবেদন, আমি মুকুল মাঝি, পিতা গোকুল মাঝি, গ্রাম দামোদরপুর, পোস্ট অফিস মণ্ডলপুর, জেলা পশ্চিম বর্ধমান। তো আপনি আপনার নাম এখানে উল্লেখ করবেন আর আপনার ঠিকানা এখানে উল্লেখ করবেন। তারপরে যেটি বলছি সেটি এরকম, অস্ট্রেলিয়ান প্রজাতির একটি গাই গরু বাড়িতে পোষার জন্য পূর্ব বর্ধমান জেলার নাকাশি থানার অন্তর্গত বিপ্রদীপ গ্রাম থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে আসতে চাই। তার মানে আপনি এই যে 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 ঠিকানাটা ব্যবহার করলাম সেই ঠিকানা থেকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে চাইছেন। তো এখানে অস্ট্রেলিয়ান প্রজাতি দিয়েছি আমি, আপনার যে প্রজাতি হবে সেই প্রজাতির নামও এখানে উল্লেখ করবেন, আর যে জেলা থেকে নিয়ে আসতে চাইছেন, যে থানা থেকে নিয়ে আসতে চাইছেন এবং যেখান থেকে আপনি নিয়ে আসতে চাইছেন সেই ঠিকানাগুলো আপনি ব্যবহার করবেন। আর যদি এরকম হয় যে আপনার বাড়ি থেকে অন্য কোথাও নিয়ে যেতে চাইছেন তাহলে ঠিক একই রকমভাবে যে প্রজাতির হবে সেই প্রজাতির নাম এখানে উল্লেখ করবেন, আর আপনার ঠিকানা থেকে যে ঠিকানা নিয়ে যেতে চাইছেন সেই ঠিকানাটি উল্লেখ করবেন। এরপরে যেটি পোষ্য, এই পোষ্য গরু ট্রান্সপোর্টের জন্য আপনার অনুমতি প্রয়োজন, তাহলে আপনি জানিয়ে দিলেন এই যে যে পোষ্য আছে বা এই গরু আছে একে আমি যে transport করব তার জন্য আপনার অনুমতি প্রয়োজন, আপনি সেটিও বলে দিলেন। এরপরে অতএব আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি যেন আমার পোষ্যকে ট্রান্সপোর্টের মাধ্যমে উক্ত ঠিকানা নিয়ে আসতে পারি তার অনুমতি দিয়ে সাহায্য করুন। তাহলে সংক্ষেপে সহজ সরল ভাষায় আমি জানিয়ে দিলাম আমার প্রয়োজন কি এবং আমি কি করতে চাইছি। এরপরে ইতি বিনীত, এখানে মুকুল মাঝি, এ যদি ইংরেজিতে পারেন ইংরেজিতে সই করবেন, যদি বাংলায় পারেন বাংলায় সই করবেন এবং শেষে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, যিনি আমায় এই দরখাস্তটি লিখে দেখানোর কথা বলেছেন, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তার উপকার হবে। আর আমার এই ধরনের ভিডিও দ্বারা যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আমি এই ধরনের যে সমস্ত ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।